দর্শক, এবার কুসুম ধারাবাহিকে ঘটতে চলেছে এমন এক ঘটনা যা সবার হৃদয় কাঁপিয়ে তুলবে। জীবনের ঝুঁকি নিয়ে দেবীমাকে বাঁচাতে গিয়ে কুসুম নিজেই মৃত্যুর মুখে পতিত হল। প্রমোতে দেখা যাবে ইন্দ্রাণী গাঙ্গুলি ব্রত পালনের জন্য জলাশয়ে বারবার জল তুলছিলেন। হঠাৎই তার কলসির ভেতরে ঢুকে যায় একটি বিষাক্ত সাপ। ঠিক যখন সাপটি তাকে ছোবল মারতে যাচ্ছিল, তখনই কুসুম নির্দ্বিধায় নিজের হাত দিয়ে সাপটি ধরে ফেলে এবং সেটিকে ফেলে দিতে যায়। কিন্তু সেই মুহূর্তেই সাপটি তাকে ছোবল মেরে দেয়। ব্রত পালনের কারণে ইন্দ্রাণী কথা বলতে পারছিলেন না, তাই ইশারায় আয়ুষ্মানকে ঘটনা কি দেখান। আয়ুষ্মান ছুটে এসে কুসুমকে জিজ্ঞাসা করে কিছু হয়েছে কিনা, কিন্তু নিজের কষ্ট চেপে কুসুম বলে কিছুই হয়নি, কারণ সে চায় দেবীমার ব্রত যেন পূর্ণ হয়। এরপর ধীরে ধীরে বিষ তার শরীরে ছড়িয়ে পড়ে। ব্রত শেষ হতেই সবার সামনে দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে কুসুম। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারের মতে কুসুমের সারা শরীরে বিষ ছড়িয়ে পড়েছে, আর তাকে বাঁচানো আদৌ সম্ভব কিনা সেটি এখনও নিশ্চিত নয়। গাঙ্গুলি পরিবারের সবাই তখন শোকে ভেঙে পড়ে। দর্শক, কুসুম কি সত্যিই বাঁচবে, নাকি এই ছোবলেই পাল্টে দেবে ধারাবাহিকের গল্প? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আর নাটকের প্রতিটি এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। খুব শীঘ্রই আবার হাজির হব নতুন চমক নিয়ে।